হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ভোটার সিরিয়াল নাম্বার কিভাবে মোবাইলের মাধ্যমে বের করবেন। প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Smart Election Management B D. এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে আপনাকে বাংলা এবং ইংলিশ চুজ করতে বলবে। তা আমি ইংলিশটা চুজ করলাম, আপনি চাইলে বাংলা চুজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তেরোতম জাতীয় নির্বাচন, তার নিচে দেখতে পাচ্ছেন ন্যাশনাল পার্লামেন্ট election, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা এক আসন থেকে বিশ আসন পর্যন্ত ডিটেলস দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন প্রিভিয়াস election, এখানে ক্লিক করলে গত বছর এর আগের বছর ইলেকশনের বিস্তারিত তথ্য জানতে পারবেন। তিন নাম্বার দেখতে পাচ্ছেন find a voting center, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টার এনআইডি নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন। দুই নাম্বার ঘরে দেখাচ্ছে আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা দিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার উপরে দেখতে পাবেন your voter number, আপনার ভোটার নাম্বার দেখতে পাবেন। তারপর এখানে আপনার your voting serial number, এখানে আপনার ভোটের সিরিয়াল নাম্বারটা দেখতে পাবেন। তা আপনি আপনি কোন কেন্দ্রে পড়েছেন সেটা দেখতে পাবেন। তারপরে এখানে কেন্দ্রের অ্যাড্রেসটা দেখতে পাবেন। নিচে আরেকটা লেখা আছে ডিরেকশান, দিক নির্দেশনা, এখানে ক্লিক করলে আপনার গুগল ম্যাপের মাধ্যমে আপনার কেন্দ্রের অ্যাড্রেসটা দেখতে পাবেন। এভাবে খুব সহজে আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা বের করতে পারবেন।